স্ট্রবেরি একটি অত্যন্ত জনপ্রিয় এবং সুস্বাদু ফল, যার নানা ধরনের স্বাস্থ্য উপকারিতা রয়েছে। তবে এর এমন কিছু আনকমন উপকারিতা রয়েছে যা সবার কাছে পরিচিত নয়। স্ট্রবেরি শুধু ত্বক বা হৃদরোগের জন্যই নয়, বরং শরীরের অন্যান্য অংশের জন্যও উপকারী। চলুন স্ট্রবেরির কিছু অপরিচিত উপকারিতা সম্পর্কে জানি। দৃষ্টিশক্তি উন্নত করা। স্ট্রবেরি চোখের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে থাকা ভিটামিন সি, বিটা ক্যারোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট চোখের কোষের সুরক্ষা দেয় এবং দৃষ্টিশক্তি উন্নত করতে সহায়তা করে। এর উপাদানগুলি চোখের রোগ যেমন ক্যাটারাক্ট বা বয়সজনিত দৃষ্টির সমস্যা প্রতিরোধে সহায়ক। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। স্ট্রবেরিতে গ্লাইসেমিক ইন্ডেক্স খুবই কম, তাই এটি রক্তে শর্করার পরিমাণ দ্রুত বাড়ায় না। এর ফলে এটি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে। স্ট্রবেরি রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং ইনসুলিনের কার্যকারিতা উন্নত করে। ডায়াবেটিসের রোগীরা স্ট্রবেরি খেলে তাদের সুগারের স্তর স্থিতিশীল থাকে। ত্বকের উন্নতি। স্ট্রবেরি ত্বককে উজ্জ্বল এবং সতেজ রাখতে সহায়তা করে। এর মধ্যে থাকা ভিটামিন সি ত্বকের কোলাজেন উৎপাদন বৃদ্ধি করে, যা ত্বককে টান টান এবং লাবণ্যময় রাখে। স্ট্রবেরির অ্যান্টি এজিং উপাদানগুলির ত্বকের বয়সজনিত পরিবর্তন প্রতিরোধে সহায়তা করে, যেমন বলিরেখা এবং লাইন। এছাড়া স্ট্রবেরি ত্বকের মেলানিন উৎপাদন কমিয়ে ত্বকের কালচে দাগ কমাতে সাহায্য করে। রক্তচাপ কমানো। স্ট্রবেরি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। এতে থাকা পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম রক্তনালীকে প্রসারিত করতে সাহায্য করে, যার ফলে রক্তচাপ কমে যায়। এটি হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে এবং হৃদযন্ত্রের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অ্যালার্জি কমানো। স্ট্রবেরির অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য অ্যালার্জির লক্ষণ কমাতে সহায়ক। এটি শ্বাসযন্ত্রের অ্যালার্জি যেমন ধুলোবালি বা পলিন থেকে সৃষ্ট অ্যালার্জি কমাতে সাহায্য করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট শ্বাসযন্ত্রের শোথ কমাতে সাহায্য করে, যা অ্যালার্জির সমস্যা দূর করতে পারে। মৌসুমি ইনফেকশন থেকে সুরক্ষা। স্ট্রবেরি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। এতে থাকা ভিটামিন সি শরীরকে সর্দি, কাশি এবং মৌসুমি ভাইরাস থেকে সুরক্ষা দেয়। এটি শরীরে ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, ফলে শরীর ইনফেকশন থেকে রক্ষা পায়। হজম ক্ষমতা বাড়ানো। স্ট্রবেরিতে ফাইবারের পরিমাণ বেশি, যা হজম প্রক্রিয়া উন্নত করতে সহায়ক। এটি অন্ত্রের স্বাস্থ্যের জন্য ভালো এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ফাইবার অন্ত্রের কার্যক্রম উন্নত করে এবং খাওয়ার পরিপূর্ণতা অনুভব করায়, ফলে অতি খাওয়ার প্রবণতা কমে যায়। স্ট্রবেরি শুধু একটি মিষ্টি বা সুস্বাদু ফলই নয়, বরং এটি আমাদের শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর নিয়মিত সেবন নানা ধরনের স্বাস্থ্য উপকারিতা প্রদান করে, যা আমাদের দৈনন্দিন জীবনকে আরও সুস্থ এবং কার্যকরী করে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আপনার যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।